ঢাকার নীলক্ষেতের এক বিকেল, বইয়ের দোকানে সাজানো রবীন্দ্রনাথ থেকে হুমায়ূন আহমেদের গ্রন্থ। এমন প্রেক্ষাপটে হঠাৎই মনে পড়ে যায় দুই বাঙালি নোবেলজয়ী প্রফেসর ইউনূস এবং অমর্ত সেন। একজন শান্তিতে, অন্যজন অর্থনীতিতে, কিন্তু দুজনের মধ্যেই অভিন্ন এক সুর, মানবতার পক্ষে দৃঢ় অবস্থান। সম্প্রতি শান্তিনিকেতনে দাঁড়িয়ে একানব্বই বছর বয়সী অমর্ত সেন কড়া ভাষায় প্রশ্ন তুললেন। তিনি বলেন, শুধু বাংলায় কথা বলার কারণে কাউকে বাংলাদেশে পাঠানো হচ্ছে, এটা কি নিষ্ঠুরতা? হয়তো একদিন আমাকেও বলা হবে, ঢাকায় ফিরে যাও, কারণ আমাদের শেকড় সেখানেই। মুহূর্তেই সভাকক্ষে করতালির ঝড় ওঠে। তার বক্তব্যে শুধু প্রতিবাদ নয়, রসিকতায় ভরা সতর্কবার্তাও। সেন স্মরণ করিয়ে দেন, বাংলা কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি অস্তিত্ব এবং মর্যাদার প্রতীক। তিনি বলেন, আমাদের ইতিহাস, সাহিত্য এবং ভাষার প্রতি সম্মান থাকতে হবে, নইলে প্রতিবাদ করতেই হবে। এই মন্তব্যের পেছনে রয়েছে ভারতের বর্তমান বাস্তবতা। আসামের NRC প্রক্রিয়ায় লক্ষাধিক মানুষ নাগরিকত্বহীন হয়ে পড়েন, যাদের বেশিরভাগই বাংলাভাষী। জমির কাগজ, জন্মসনদ সবই খারিজ করে তাদের পরিচয় প্রশ্নবিদ্ধ করা হয়। এরপর নাগরিকত্ব সংশোধনী আইনেও বেছে বেছে হিন্দু শরণার্থীদের স্বীকৃতি দেয়া হয়। বাদ পড়েন হাজারো মুসলিম বাঙালিরা। এমনকি হিন্দু বাঙালিদেরও প্রায় সন্দেহভাজন করা হচ্ছে। অমর্ত সেনের মতে, এ কেবল প্রশাসনিক ভুল নয়, এর গভীরে রয়েছে পরিকল্পিত রাজনীতি। বিজেপি দীর্ঘদিন ধরে উত্তর পূর্ব ভারতে জনসংখ্যার ভারসাম্য নিয়ে আতঙ্ক তৈরি করেছে, যার ফলে বাংলাভাষীরা বারবার বাংলাদেশি হিসেবে চিহ্নিত হচ্ছেন। বাংলাদেশও এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। কূটনৈতিকভাবে ঢাকা জানিয়ে দিয়েছেন, ভাষা এবং পরিচয়ের প্রশ্নে বৈষম্য দুই দেশের সম্পর্কের জন্য অশুভ বার্তা বহন করছে। আন্তর্জাতিক মহলেও প্রশ্ন উঠছে, মোদী সরকারের এ নীতি কি ভারতের ভেতরে বৈচিত্র্যকে দুর্বল করে তুলছে এবং আঞ্চলিক অস্থিরতা বাড়াচ্ছে? ইতিহাস সাক্ষী, ভাষার ওপর আঘাত মানেই বিদ্রোহের জন্ম। উনিশশো বাহান্ন সালে বাংলাদেশ ভাষার জন্য রক্ত ঝরিয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধেও ভাষা আন্দোলনের আবেগ ছিল মূল চালিকা শক্তি। অমর্ত সেন তাই সতর্ক করেছেন, বাংলা বললেই যদি বাংলাদেশে পাঠানো হয় তবে আমিও প্রস্তুত। তবে ভুলে যাবেন না, বাংলা ভারতীয় সভ্যতার এক অমূল্য অংশ। তার এই কণ্ঠ কেবল বাঙালিদের নয়, ভারতের গণতন্ত্রের জন্য এক সতর্ক সংকেত। বৈচিত্র্যের মধ্যে ঐক্য যদি সম্মান না পায়, তবে এর ফল শুধু দুই বাংলায় নয়, গোটা দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও প্রতিধ্বনি তুলবে।